আসসালামু আলাইকুম বস, বিয়ের কালেকশনটা কি চলে আসছে?
মাত্র হলো অফিসে ঢুকলাম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিয়ের কালেকশন কি চলে আসছে? বিয়ের সিজন, আর বিয়ের কালেকশনের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্টি কালেকশন, বিয়ের
বিয়ের কালেকশন, গায়ে হলুদের কালেকশন ইনশাআল্লাহ। যেহেতু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, সবাই একটা জিনিস চিন্তা করে, সেটা হচ্ছে কি আর ভালো জিনিস দিতে পারলে মনটা কি অটো ভালো থাকে। যেহেতু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি হচ্ছে ফুল বাংলাদেশে ওয়েডিং এবং বিয়ের সিজন। এবং বিয়ের সিজনটা বলতে যে ভাই শুধু আমি বিয়ে করবো আমারই ভালো ভালো ড্রেস লাগে তা না, গেস্টদের তার থেকে বেশি লাগে ভাই। জামাই থেকে গেস্টদের বেশি থাকে খুব। মানে ভাই হাজার টাকার মধ্যে পার্টি ওয়ার। আমাদের বোনদের থেকে আমার ভাইরা পাঠান বাজারে বেশি ধন্যবাদ দেওয়া উচিত যে এক হাজার টাকার মধ্যে পার্টি ওয়ার কে দিচ্ছে? Pathan Bazar দিচ্ছে, যেটার দাম আপনি সিঙ্গেল এক পিস মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠান বাজারের প্রতিটা শোরুমে অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে বিয়ে শুধু না, পার্টি মানে ফর এভরিথিং এর জন্য এই কালেকশনটা। আমি তিনটা ডিজাইনের নয়টা কালার দেখাবো, যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবে।
মোবাইল
সুজনটা ছেড়ে দাও, একটু দেখেন, এখানে ধরো, একটু দেখেন। ইনশাআল্লাহ আমাদের main branch New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলা। একটু দেখেন একটা গ্যাপ আছে, অনেকে প্রোডাক্ট করবে ভাই, এগুলা মনে হয় যে সম্ভবটা খুব কম। এটা হচ্ছে পবলিন সালোয়ার, চেক ফার্স্ট, চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টটা নিবেন। এবং ওনার কাজগুলো একটু দেখেন, চিল্লায় কি মার্কেট পাওয়া যায়? কখনো চিল্লায় মার্কেট পাওয়া যায় না ভাই। আপনি হাজবেন্ডের সাথে ঘুরতে যান, আমি বলবো যে ঘুরে থেকে বাসা বাড়িতে হাজবেন্ডের সামনে বেশি করে ড্রেস পরেন। আপনার এটা হচ্ছে সর্বপ্রথম দরকার, হাজবেন্ডের সামনে হচ্ছে সেজে গুজে থাকা। তাদের জন্য আমি বলবো যারা যে যেভাবে ইউজ করেন এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, তাদের জন্য হচ্ছে মাত্র এক হাজার টাকা ইনশাআল্লাহ, মানে বেস্ট লাগবে। নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্যের সাথে যদি বিজনেস করতে চান, অর্থাৎ আপনারা যদি চান ফ্যাক্টরি আলার সাথে বিজনেস করবেন, ডিরেক্ট ফ্যাক্টরির সাথে বিজনেস করবেন, তাহলে পাঠান বাজারের কোনো বিকল্প নাই ভাই। একটা দুইটা না, পাঠান বাজারের ফ্যাক্টরি হচ্ছে কয়টা? তিনটা। নিজস্ব ডিজিটাল ফ্যাক্টরি, নিজস্ব এমব্রয়ডারি ফ্যাক্টরি, নিজস্ব সুইং ফ্যাক্টরি, অর্থাৎ যেটাকে গার্মেন্টস বলে, এটা হচ্ছে নিজের। আগে চেক করবেন, তারপরে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন। সেবার উদ্দেশ্য হচ্ছে বিজনেসটা করি। একটা জিনিস মনে রাখবেন, এখানে যদি তিনটা পার্ট তিনজনের থাকতো পঞ্চাশ টাকা করে হলো কত? দেড়শো টাকা। যদি একশো টাকা করে হয় কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। ওইখানে সব পার্ট হচ্ছে পাঠান বাজারের নিজেদের। তো আমরা যে রেটে দিতে পারবো এটা কি সবাই দিতে পারবে? কখনোই সম্ভব না ভাই। ইম্পসিবল বলতে কিচ্ছু না। ইম্পসিবল বলতে হচ্ছে সিন্ডিকেটের বাইরে প্রোডাক্ট দেন ভাই, ইনশাআল্লাহ আপনি কমে দিতে পারবেন। আপনারা অনেকেই অনেক কথা বলবেন, আমি বলবো ভাই এভরিথিং is possible. লাভটা একটু কম করেন, কোয়ান্টিটি বিজনেস করেন, সেলটা বেশি করেন, লাভটা কম করেন, দেখবেন যে ইনশাআল্লাহ অনেকে থেকে আপনি কমে দিতে পারতেছেন। আর আমি সবসময় আপনাদেরকে বলি, আমাদের একাধিক শোরুম, আপনারা যে কোনো শোরুমে আমাদের চলে আসেন। আমাদের কাজ এই যে গোল্ডেন মিরর, একটু দেখেন লেয়ারটা কিভাবে সাজানো, আপনারা যেখান থেকে কিনেন এই স্টাইলে এত সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওয়ার্ক পাবেন কিনা আমি জানি না, পাইলে এই দামে পাবেন না। যদি সেম কোয়ালিটিও পান এই দামে পাবেন না।
পাবেন না,
যেটা রেট হচ্ছে আমরা কত করে দিচ্ছি মাত্র,
মাত্র এক হাজার টাকা।
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা দিয়ে ইনবক্স করেন ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার।
দেখো হ্যাঁ, এটাই শেষ করি। আমাদের শোরুমের ঠিকানাগুলো বলি, আপনারা যদি আশেপাশে থাকে শোরুমগুলোয় চলে যান। যদি শোরুমে না যেতে পারেন ভাই, অনলাইনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, ধোকা দিতে পারে, নন কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারে, কি তুই কি দিবে, এক কালার চাইলে আরেক কালার। আমি বলবো ভাই ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাকে ডেলিভারি চার্জটা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে না। আপনি আগে কি করবেন, চেক করবেন, চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন।
রিসিভ করবেন
আর কোনো কথা? এটা হচ্ছে অনলাইন সার্ভিসের জন্য। এবং যাদের আশেপাশে শোরুম আছে তাদেরকে আমি বলি, আমাদের সব থেকে বড় শোরুম হচ্ছে চট্টগ্রাম টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টো পাশে হচ্ছে কি Pathan Bazar.
Pathan Bazar,
এছাড়া হচ্ছে টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টো পাশে হচ্ছে Pathan Bazar. এছাড়া হচ্ছে আমাদের new market elephant road Shahjalal Islami ব্যাংকের নিচতলায় Pathan Bazar. আপনারা সবসময় আমি আপনাদেরকে বলি ভাই, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। এই দুইটা শোরুম হচ্ছে আমাদের প্রিমিয়াম শোরুম ভাই। যারা হোলসেলার আমি আপনাদেরকে বলবো আমাদের এই দুইটা শোরুমে চলে আসেন। এবং এই ছাড়া আপনারা আমাদের আরো কিছু শোরুম আছে যেখানে অনলাইনে যে রেট, আপনার শোরুম গুলো তো সেম রেট, ঢাকার মধ্যে যে রেট ঢাকার বাইরে কিন্তু সেম রেট।
সেম
ভাই আমরা কমে বিক্রি করি, এটা সবাই জানে। ঢাকার বাইরে ডেলিভারি মানে এসে পরিবহনে, সুন্দরবনে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠায় স্টাফ দোকান রেটে দিয়ে কিন্তু সেম রেটে দিচ্ছি। যেমন আমাদের ময়মনসিংহে শোরুম আছে, ময়মনসিংহ হচ্ছে গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলা। কোথায়? গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলা।
কাজী টাওয়ারের তৃতীয় তলা,
এছাড়া আমাদের রাজশাহী থিম ওমর প্লাজার দ্বিতীয় তলায় কি Pathan বাজারের শোরুম।
Pathan
এছাড়া রংপুর আমাদের শোরুম আছে, রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম।
দ্বিতীয় তলায়,
এছাড়া আপনাদের সাভার আমাদের একটা শোরুম আছে, Savar R S tower, Rana Plaza তো সবাই চিনেন, সাভার বাস স্ট্যান্ড। রানা প্লাজার পাশের যে বিল্ডিংটা সেটা হচ্ছে আর এস টাওয়ার, আর এস টাওয়ারের হচ্ছে Pathan Bazar.
নিচতলায়।
আমাদের কিন্তু একটা শোরুম আছে মিরপুরে বেনারসি পল্লীর ভিতরে, আমরা ঠিকানাটা আপলোড করে দিই সবসময়। এছাড়া আমাদের নারায়ণগঞ্জে একটা শোরুম আছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা মোড়, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে, জামান টাওয়ারের চারতলায়। নারায়ণগঞ্জবাসী আবারও বলি, এখন কিন্তু স্টক দেওয়া হয়, এখন প্রোডাক্ট করা হয় আপনাদের আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এখন প্রতিটা ব্রাঞ্চ আমরা কিন্তু স্টক দিতে পারি। ওকে, কোকো প্রিন্ট সালোয়ার যেটা আটশো টাকা করে দিচ্ছি আমরা, হোলসেল রেট দিচ্ছি কমে এবং এজেন্ট একটা রেট দিচ্ছি, মিনিমাম পঞ্চাশ পিস যারা নেবে ওই ক্ষেত্রে একটা এজেন্ট রেট দিচ্ছি। তা আপনাদেরকে আমরা সবসময় welcome জানাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, চলে আসেন, চলে আসেন, একটু দেখেন মাত্র কত,
ধরেন মাত্র এক হাজার টাকা,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটু দেখেন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, এগুলো হচ্ছে একদম লাক্সারি কালেকশন ভাই, আপনি যখন পরবেন না আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্য, সেবার উদ্দেশ্যে বিজনেসটা করা হয় এবং আমরা করে যাব ইনশাআল্লাহ। ওকে, অল্প কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে রিস্টক, আমি দেখাই দিচ্ছি এই ভিডিওর সাথে, মাত্র হচ্ছে কত,
মাত্র
মাত্র এক।
এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এবং এই ডিজাইনটা সব থেকে হিট, এবং আপনি যদি বানাইতে পারেন আপনার সব থেকে একটা আউটলুক ডিফারেন্ট দিবে এই ডিজাইনটা ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রেট কত মাত্র?
মাত্র এক হাজার টাকা,
ওকে ভাই, গোল্ডেন মিরর, গোল্ডেন কালার ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা দেখেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।